আসসালামু আলাইকুম, Butterfly sewing shop থেকে সবাইকে স্বাগত। আমাদের এখান থেকে একটা সেলাই মেশিন অর্ডার করলো সাদ্দাম ভাই। খুব সুন্দর করে অতি দ্রুত সহকারে সেলাই মেশিনটি বাসাবো নন্দীপাড়া। আমরা মেশিনটি খুব সুন্দর করে সেট করে আমরা ডেলিভারি দিয়ে দিলাম, ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের এখান থেকে 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন এবং কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না, আর কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমাদের কাছে ইউজ পরিমাণ ফ্রেশ ফ্রেশ কন্ডিশন সেলাই মেশিন আছে। এই মেশিনটা হচ্ছে সিঙ্গার, খুব সুন্দর স্মুথ একটা মেশিন। ভাই দেখে মেশিনটাকে খুব সুন্দর করে পছন্দ করে নিয়ে নিল। আমরা এই মেশিনটাকে এখন ফুল সেট করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ডেলিভারি ম্যান অতি দ্রুত সহকারে ঢাকা এবং ঢাকার বাইরে যদি আপনারা সেলাই মেশিনগুলো নিতে চান তাহলে কুরিয়ার মাধ্যমে নিতে হবে এবং ঢাকার মধ্যে হলে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া যাবে। যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিস্তারিত যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, কেন নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। কেন অসংখ্য ধন্যবাদ। কেন আমাদের মেশিনগুলো খুবই সুন্দর, ভালো কোয়ালিটি, স্ট্যান্ড ভালো, মোটা হেভি দিয়ে, ভালো কোম্পানির টেবিল নিউ দিয়ে কমপ্লিট করে সেট করে চালিয়ে আমাদের ডেলিভারি ম্যান টাকাটা বুঝিয়ে দিবেন। কেন অতি দ্রুত সহকারে আপনারা এখনই আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো অর্ডার করতে পারেন, সিঙ্গার বাটারফ্লাই, এবং সার্ভিসিংও করাতে পারবেন। যে কোনো সমস্যা থাক সেটা সমাধান করতে পারবেন। সে আপু পর্দা করে তার জন্য সামনে আসলো না, সরাসরি আপনাদেরকে দেখাতে পারলাম না, না হলে আপনার সুন্দর করে মেশিনটাকে ভিডিও করে দেখাতাম। কেন এভাবে দেখতে পাচ্ছেন মেশিনটা খুব সুন্দর করে সিলি করে নিল। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।